Hello everyone, this is me from my page. আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল এই তো ঘুম থেকে উঠলাম। উঠার আগে আমার জড় সোনাকে আমি রেখে ধীরে ধীরে উঠছি, না হলেও দেখা যাবে ওই আমার আগে উঠেছে, মানে উঠে গেছে। তো যাই হোক, এরপর আমি রান্নাঘরে গেলাম। প্রতিদিন আমি যা করি, প্রতিদিন সকালে আমি এক কাপ চা আগে খাই, না হলে আমার ভালো লাগে না। তার জন্য আমি যেহেতু একা খাবো, এক কাপ পানি দিয়েছি, আদা থিতা করে দিব, একটু দারচিনি, তারপরে তেজপাতা আর সামান্য চিনি দিব, কারণ যেহেতু আমি দিনে অনেকবার চা খাই, এই কারণে আমি চিনি খাই না। তারপর যখন আদা মানে পানিতে আদার রসটা একটু বের হবে তখন আমি চাপাতি দিব, দিয়ে ঢেলে নিব। অবশ্যই এর সঙ্গে একটা বিস্কিট খাবো, শুধু তো খালি পেটে চা খাওয়া যায় না। তারপর যাব আমার নাস্তার পালা। তো আমি মানে বাসি ভাত ছিল, কি করব, যদি নাস্তা বানায় তাহলে ভাতটা আবার থেকে যাবে। এই কারণে যেহেতু আমরা মা মেয়ে আছি, ওর বাবা নাই, ওর বাবা দেশের বাড়িতে আর কি গিয়েছে, আর ছেলেও নাই, ছেলে মাসে গেছে ওর বন্ধুদের কাছে। তো যাই হোক, আমি বললাম যে ভাতটা ভেজে নে। আমাদের এলাকায় ভাত তালানি বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না। আমার জন্য আমি একটা ডিম পুচ করবো। আর আমার মেয়ে সকালে ডিম কখনোই খায় না, ওর নাকি সকালে ডিম খেলে গা গুলায়। তারপর খেয়ে দিয়ে তো দুপুরে রান্নার কাজে এখন আসতে হবে। তো আমি এখানে চারটা কুমোর বড়ি নিয়েছি ভাজার জন্য। আপনারা হয়তো বলবেন যে চারটা কেন, আসলে আমরা দুইজন খাবার, দুইজন তেমন পছন্দ করে না। আর মুরগির মাংস রান্না করব আমার ছেলের জন্যে। আমার ছেলে মুরগির মাংস বেশি পছন্দ করে, তার জন্য আমি মশলাটা আগে ভুনা করে নিচ্ছি। আসলে আজকে আমার কাজ করতে একদমই ভালো লাগছে না, শরীরটা একটু ভালো নাই, কারণ জ্বর ঠান্ডা। কিন্তু মেয়েদের কি করার, রান্নার কাজ তো করতেই হবে, নাহলে তো সবাই না খেয়ে থাকবে। এদিকে আমি সবজি রান্না করব, ফুলকপি। এখন শীতের সময় তো সবজি খাওয়ার মজা। আর শুকনা খাবার আমার ছেলে খাইতে পারে না। আমার ছেলে কেন আমারও পছন্দ না। ও মানে যেটা মানে ভুনা যদি কোনো কিছু কষা রান্না করি তাহলে হয় ঝোল, না হলে ডাল করতে হবে। এই কারণে আমি ঝোলটা একটু বেশি রাখি সবজিতে, আর যদি শুকনা সবজি করি সেটা আলাদা ব্যাপার। তাই তো মাংসটাও আমার প্রায় শেষ পর্যায়ে, আর সবজিটাও আমার প্রায় শেষের দিকে রান্না বাড়ি, কারণ রান্না শেষ হলে তো আমাদের কাজের আর শেষ নাই। তো এই যে এই সবজির উপর এখন আমি নামানোর আগে টালা জিরার গুঁড়া ছিটিয়ে দেবো এবং মাংসের উপরও দেবো। আপনারা অন্য দৃষ্টিকে এটা দেয় কি না আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় দেয়। তা এখন আমি কিন্তু ভাত খাবো একা, বাসায় কেউ নাই, মেয়েও বের হয়ে গেছে, এই কারণে। অবশ্য একা না, আমার জড় সোনা আছে। একা একা ভাত আসলে একা ভাত খেতে আমার একদম ভালো লাগে না, মনে হয় আমার পেট ভরে না, কারণ সবাই মিলে ভাত খাওয়ার মানে একটা মজাই আলাদা, কত গল্প হয়, অনেক কিছু শেয়ার করা হয়। তো যাই হোক, এই তো একা একা ভাত খাচ্ছি মনের দুঃখে, আর কি করার, একাই তো খেতে হবে। তো আজ এই পর্যন্তই। Thank you for watching my video.